আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Learn With Technique স্বাগত জানাই সবাইকে। এখন আমি যে ভিডিওটি দিতে যাচ্ছি সেটি হচ্ছে তোমাদের আজকে অনুষ্ঠিত এসএসসি দুই হাজার পঁচিশ ময়মনসিংহ বোর্ডের পদার্থবিজ্ঞানের সলিউশন। তো তোমরা মিলিয়ে নিও। আর কথা হচ্ছে প্রতিদিন পরীক্ষা পর পরে তোমাদের প্রশ্নটা দিয়ে দিবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight one five বত্রিশ পঁচানব্বই পঁচাশি। এখন দেখো ময়মনসিংহ বোর্ডের গ নাম্বারটা, আর কোনো রকম যদি কনফিউশন থাকে অবশ্যই অবশ্যই আমাকে জানাবা কমেন্টে বা আর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে। তো কোন ক্ষেত্রে রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়? কোন ক্ষেত্রে রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়? এটা হচ্ছে তোমার ব্যাটারি। কাগজ ভেদ করতে পারে, এটা হচ্ছে লাইনটা ওই যে একটু আগে যে বলছিলাম তোমার আলফা রশ্মি, হুম আলফা রশ্মি তোমার কি কাগজ ভেদ করতে পারে না, তার মানে বাকি দুইটা অবশ্যই পারে। তার মানে এটা হচ্ছে প্রশ্নের আনসার হবে দুই ও তিন। তিন হচ্ছে তোমার পাত্রের তরলে ঘনত্ব হচ্ছে এটা তোমার এক হাজার কেজি পার মিটার কিউব। চারের হচ্ছে তোমার এটা ক নাম্বারটা মিলে না, বস্তুটি খণ্ডের চার বাই পাঁচ অংশ বাসবে, অর্থাৎ দেখা যাইতেছে এখানে ঘনত্ব হচ্ছে দুইশো আর ওইটা ঘনত্ব হচ্ছে এক হাজার, তার মানে পাঁচ ভাগে চার অংশ বাসবে, এটা তোমার বলা যায় না। আচ্ছা, তাহলে এটা হচ্ছে তোমার দুই নাম্বারটা হবে তিন নাম্বার, অর্থাৎ এক দুই তিন, অর্থাৎ বস্তুখণ্ডের চার ভাগে পাঁচ অংশ বাসবে। আর হচ্ছে বস্তুটি ভর বস্তু ডুবে থাকা অংশ দ্বারা অপসারিত তরলের ভরের সমান, এটা হবে না। তারপর পাঁচ নম্বর হচ্ছে ইএমএফ নির্ণয়ের সূত্র, ইএমএফ নির্ণয়ের সূত্র হচ্ছে ডাব্লিউ বাই কিউ। ছয় নম্বর কোয়ান্টাম তত্ত্ব আবিষ্কার করেন কে? Max Planck. সাত নম্বর এটা হচ্ছে পাহাড়, এটা সমতল পঁয়তাল্লিশ ডিগ্রি। আটের হচ্ছে তোমার ক নাম্বার, ক নাম্বার না সরি গ number, F one plus F two equal zero. Angiogram করা হয়, এটা তোমার হৃৎপিণ্ডের আকার বড় হয়ে থাকলে এটা হবে না, হৃৎপিণ্ডে যদি ব্লকেজ হয় তাহলে কেবল করা হয়। দুই ও তিন। দশের হচ্ছে তোমার গ নাম্বার। আচ্ছা, এগারো নাম্বার হচ্ছে কোথায় শব্দের বেগ সবচেয়ে বেশি, এটা তোমাদের বইয়ে আছে সরাসরি, এটা তোমার হীরার প্রায় বারো হাজার সামথিং। আর বারো হচ্ছে তোমার মাইনাসে, এটা সঠিক না, এটাও সঠিক না, কারণ এটাকে তো হচ্ছে প্রবেশ করা আর এটাকে তো বাইর হয়। আর এটা তোমার যদি তোমার প্লাস থেকে মাইনাসের দিকে প্রবেশ করতো তাহলে সঠিক হতো, এটাও সঠিক না, তাহলে এটা সঠিক, গ নাম্বার। তেরো নাম্বার হচ্ছে তোমার one M S inverse one, কারণ টেন বাই টেন হচ্ছে ওয়ান। চোদ্দো নাম্বার হচ্ছে তোমার প্রথমটাই ভুল, তার মানে এটা হচ্ছে দুই ও তিন। পনেরো নাম্বার হচ্ছে এখানে একজাক্টলি যে ভ্যালুটা হওয়ার কথা ছিল মাইনাসে দুইশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস, এটা সঠিক উত্তরটা প্রায় নাই। এরপরে তবে কাছাকাছি হিসেবে ক নাম্বার দেওয়া যায় মাইনাসে দুইশো ডিগ্রি সেলসিয়াস থেকে এক হাজার ডিগ্রি সেলসিয়াস। তারপর এটা হচ্ছে সমদশা, সমদশায় আমি দেখতে পাচ্ছি এ সি ই জি, তার মানে এখানে দেওয়া আছে সি ই জি। তারপর হচ্ছে সতেরো নাম্বার দৃশ্যমান আলোর সবচেয়ে কম তরঙ্গ দৈর্ঘ্য কোনটি, এটা হচ্ছে বেগুনি। আঠারো নাম্বার, এটা যদি আমরা E K equal half M V square সূত্র দ্বারা করি, এটা যদি আমরা E K equal half M V square সূত্র দ্বারা করি তাহলে এটা মান আসবে eight M S inverse one. সুস্থ মানবদের শরীরের তাপমাত্রা কত? সবাই জানে এটা আটানব্বই দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বিশের এটা ক্যালকুলেশন করলে আসে রুট টু। একুশে শূন্য মাধ্যমে বি মাধ্যমের তুলনায় এখানে দেখো যে শূন্য মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের তুলনায় এ মাধ্যমে, আচ্ছা এখানে গ নাম্বারটা দুই নাম্বারটাই ভুল দেখা যাইতেছে, কারণ এখানে হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে না, কারণ আমরা যদি অবিলম্ব থেকে দূরে সরে যাই ঘন থেকে হালকায় হলে, আর এটা যেহেতু অবিলম্ব থেকে দূরে সরে গেছে তাহলে এটা হবে না, তার মানে এটা হচ্ছে এক ও তিন। এরপর বাইশ হচ্ছে তড়িৎ চুম্বক আবেশ নীতির উপর, এটা হচ্ছে জেনারেটর। তেইশের হচ্ছে তোমার এটা জার্মেনিয়াম। চব্বিশের হচ্ছে হচ্ছে এটা ওয়ান পয়েন্ট ফাইভ। তোমাদের বইয়ে সরাসরি হয়তো তোমরা পরে আবার ভাববা যে এটা তিন গুণ হইতে পারে, কিন্তু এখানে একটা বিষয় আছে, ক্ষেত্রফলের ক্ষেত্রে হচ্ছে দ্বিগুণ, আয়তনের ক্ষেত্রে হচ্ছে তিন গুণ, তার মানে এটা ক্যালকুলেশন করলে আসবে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ। পঁচিশ সর্বশেষ যেটা, এটা হচ্ছে তোমার হবে পঁচিশের আগে বলি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, নয়তো তোমাদের এখানে যাবে না। আমরা আমি ধরো ভিডিওটা সলিউশন দিলাম, পরে তোমাদের কাছে কিন্তু যাবে না, পরে দেখা যাচ্ছে যে রং ভিডিও দেখে তোমরা আরও দ্বিধাগ্রস্ত হচ্ছ। পঁচিশের হচ্ছে তোমার এটা যদি ক্যালকুলেশন করো, তুমি যদি এটা ক্যালকুলেশন করো আসবে ten M S inverse two, কারণ ত্বরণের মান তো এফ ইকুয়াল হচ্ছে এম এ, পাঁচশোটাকে তুমি কেজিতে নিতে হবে ফার্স্টে, তাহলে জিরো পয়েন্ট ফাইভ আসবে। জিরো পয়েন্ট ফাইভটা ফাইভ দ্বারা যদি ফাইভকে ভাগ করো তাহলে আসে ten M S inverse two. তো এই ছিল আজকে সমস্যার সমাধান। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Learn With Technique সাথে থেকো। আল্লাহ হাফেজ।